বাট এই যে ছেড়ে দিচ্ছি, ইয়ে! তোমার ঘোড়া কোনটা? তুমি কতদিন যাবো এই ঘোড়া ই করো, ঘোড়া দৌড়াও? 2 বছর ধরে? মানে কোনো সময় ফার্স্ট সেকেন্ড এরকম হয়েছো? অনেকবার।
একজনের কাছে ছাড়ো আর একজনের কাছে ঘোড়া ছাড়ো না।
কোন জায়গার ঘোড়া ভাই? ওকে, গেট আপ ভালো এবং খুবই সুন্দর দেখতে। সে খুবই ভাবের সাথে মেলায় আসছে ঘুরতে। ছোটোবেলায় আমরা এরকম হয়তো আসছি। This is the big one, smart one. ঘোড়ার পিছিয়ে থাকতে হয় না, তাও আসতেছি। This one is very smart. ও এখানে ঘোড়ার উপরে যে ছেলেরা ওঠে, যারা ঘোড়াটা দাবায় তাকে বলা হচ্ছে সওয়ার, সওয়ার বলে। সাধারণত একটু হালকা পাতলা চালাক চতুর বাচ্চাদেরকে এখানে উঠানো হয়, যারা একটু অ্যাডভেঞ্চার কোয়ালিটির হয় তাদেরকে এখানে উঠানো হয়। খুব সাহসের প্রয়োজন, খুব দক্ষতার প্রয়োজন, এই আর কি। আমি চেষ্টা করতেছি একটা ভালো ক্যাপচার নেওয়ার জন্যে। ছাড়বে না, প্র্যাকটিস করতেছে, তবে কাটা আছে এখানে, আমাকে সাবধানে যেতে হবে। এই যে কাটাগুলা, এই কাটাগুলা থেকে সাবধান। ঘোড়া ছাড়বে এখনই, ছাড়ি নাই, ছাড়ি নাই। সবাই প্রস্তুত আগে যাওয়ার জন্য, সেজন্য না ছাড়লে অনেকে আগে চলে যাচ্ছে। হ্যাঁ, অবশ্য বাসি দিয়ে নিয়ে বা ঘন্টা বাড়াবে, কিছু একটা করবে। ঘোড়াকে অনেক জোরে পিটানো হয়, কেন জানি না। এখানটাতে একটা লাইন মতো হয়েছে যাতে সুন্দর করে ছাড়া যায়, ওখানে সেটা ছিল না। বাট এই যে ছেড়ে দিচ্ছি, ইয়ে! I want to try শেষ পয়েন্টে যাওয়ার জন্য। ঘোড়া হয়তো ঠিক মতো ছাড়া হয়নি, ওগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা চলতেছে। এবার সে ছোটোখাটো একটা গ্যাঞ্জামের সৃষ্টি হয়েছে। আর ঘোড়া ছাড়া নিয়ে সবগুলো আবার ফিরিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। যদি এটা বাইরের কান্ট্রিতে হতো বা কোনো উন্নত প্রযুক্তি হতো, তাহলে সবার কাছে একটা ওয়্যারলেস থাকতো বা একটা কমিউনিকেশনের ভিতরে থাকতো, সবাইকে ফিরে আনা যেত। কিন্তু ঘোড়াগুলো অলরেডি কয়েক কিলো রান করে চলে আসছে।
ওগুলো হাঁপাই যাবে। এখন পরবর্তী দৌড়ে দেখালে ওগুলো পিছিয়ে পড়ে যাবে, এটা নিয়ে খুব একটা সমস্যার সৃষ্টি হয়। আর সেই কারণে এগুলো একটু কেয়ারফুলি করতে হয়। দেখুন ওই ঘোড়াগুলো হয়তো বা একদম শেষে চলে যাবে, ওই শেষ পয়েন্ট ওখানে চলে যাবে। মোট রাস্তা হয়তো বা 5 কিলো হবে আমার ধারণা মতে, মনে হচ্ছে কাছে কাছে, কিন্তু আমাদের গ্রামের এই একদম পশ্চিম সাইড, এখান থেকে শুরু করে ওই সাইডটা দিয়ে ওটা আরেকটা গ্রাম, ওইখান দিয়ে যে ওই সাইড দিয়ে চলে যাচ্ছে আর কি, যে মূল মেলার স্তরে চলে যাচ্ছে। এখন দেখা যাক কি হয়। আমি ভিডিও করে যাচ্ছি আনলিমিটেড, লোকজন তাকায় আছে, কারণ গ্রামের মানুষ এগুলোতে অভ্যস্ত না। ওকে, মাত্র দুইটা ঘোড়া রোডে গেছে আর কি, সঠিক রাস্তা পর্যন্ত শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করছে তারা। একদম শেষে চলে গেছে আমি দেখতেছি। ঘোড়াগুলো আবার ছাড়াবে এখান থেকে, আর যেগুলো চলে গেছে এগুলোকে ফিরে আনার চেষ্টা করা হচ্ছে। একটু ভুল বোঝাবুঝির কারণে ঘোড়াগুলোর কষ্ট, এদের লোকদের কষ্ট, সব মিলে একটা হ্যারাসমেন্টের শিকার। তো দেখি আবার ছাড়া হলে অন্তত আপনাদের জন্য আরও সুন্দর একটা ভিডিও করবো। এরকম অবস্থা। আমি দাঁড়াবো ঘোড়ার ওই সাইডে, কারণ ওরা এদিক দিয়ে যাবে, এদিকে বামে আসতে পারে, তাই আমাকে সাবধানে ওই সাইডে দাঁড়াতে হবে। এই দেখুন এখানে একটা বোরিং, এটা পাইপ 5 ইঞ্চি সম্ভবত, এখান থেকে পানি ওঠানোর জন্য যখন ধান লাগাই, ইরি ধান লাগাই এই যে, তখন এখান থেকে পানি ওঠানো, কিন্তু তারপরে অলরেডি এখানে মানে একটা বা দুটো ফসল হয়ে গেছে, সে কারণে এটা লক করে রাখা। চলুন দেখা যাক ঘোড়া দাবড়। সবাই বসে আছে, যে ঘোড়াগুলো চলে গেছে ওগুলো আসবে সেজন্য। এই যে ঘোড়া দাবড় হয়, তো কয়বার দাবড়াতে হয়, মানে কয়বার ছাড়ে এখান থেকে? 4-5 বার হতে পারে।
ওই 5-6 বার ছাড়ে, পয়েন্টে ধরবে
এখন ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করে কি করে, সবার শেষে যে যায় তার সেটা ফার্স্ট সেকেন্ড হয় নাকি?
না, যে আগে যাবে পয়েন্ট যার বেশি হবে সে ফার্স্ট হবে।
এখন দেখা গেল প্রথমবার একজন আগে গেছে, শেষের বার একজন আগে গেছে, তাহলে কিটা ফার্স্ট হবে?
ওর পয়েন্ট আছে, পয়েন্ট ভাগ করা আছে।
পয়েন্ট কি প্রথম দেখা গেল প্রথমবার যে 4-5 জন আগে গেছে সবার এক এক পয়েন্ট করে এইভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তিনবার যদি কেউ ফার্স্ট হয় সে ফার্স্ট প্রাইজ পাবে, আর তিনবার কেউ সেকেন্ডে গেলে সে সেকেন্ড প্রাইজ পাবে, যে থার্ড বার এইভাবে।
হ্যাঁ এইভাবে। আচ্ছা আচ্ছা, আমিও ঠিকঠাক জানতাম না, তাই আর কি জেনে নিলাম। ঠিক আছে বন্ধু, ধন্যবাদ। দেখছেন গায়ে গাছ বান্ধা, মাথায় একটা ফোটা মতো দেওয়া, তার মানে এখানে তাত্ত্বিক কিছু বিষয় আছে, যে কারণে ওই যে একজন লোক দেখতেছেন মাথার চুল ঝাঁকড়া, ওনারা একটু সাধনা বা কিছু একটা বিষয় আছে, সেগুলো ঘোড়ার উপর করা হয়, কারণ এখানে বান মারা হয় বা অনেক কিছু করা হয়, সমস্যা থাকতে পারে, সেই কারণে ঘোড়াগুলোকে একটু বন্ধ দেওয়া বা কিছু করা হয়। এইটা সবচেয়ে স্মার্ট একটা ঘোড়া, কিন্তু পারবে কতটুকু এটা হচ্ছে বিষয়, শুধু স্মার্ট হলে হয় না। এটা একটা সঠিক কম্বিনেশন সোয়ার এবং ঘোড়ার, যেরকম সোয়ার সেরকম ঘোড়া। এটা সোয়ারকে ছেলেটা। ওকে, ঘোড়া ছাড়ার পূর্ব মুহূর্তের কিছু অংশ। এটাকে একটু, তোমার ঘোড়া কোনটা? তুমি কতদিন যাবো ঘোড়া ই করো, ঘোড়া দৌড়াও? 2 বছর ধরে? মানে কোনো সময় ফার্স্ট সেকেন্ড এরকম হয়েছো? অনেকবার? ওকে, কোন কোন জায়গা যাও? যে জায়গা মেলায় সে জায়গায় যাও না তো আশি গ্রামের আশপাশে? তোমাদের গ্রাম কোনটা? হ্যাঁ, নড়াইল। নড়াইল শুধু সদরেই? ওঠো, প্রায় প্রস্তুত। ঘোড়া এখন আসেনি, একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে, সেই কারণে একটু বিশৃঙ্খলা। তারপর আশা করছি যে এবার সঠিকভাবে ঘোড়াগুলো ছাড়া হবে। ক্যামেরাটা উঁচু করলে অন্ধকার হচ্ছে, এইভাবে হলেই সোজা হচ্ছে। ওকে, একটা ঘোড়া মানে আসতে বাকি আছে, তাই না? সেই কারণে একটু ওয়েট করতেছে সবাই।
ঘোড়া আসিনি।
চলে আসছে পিছনে ঘোড়াটা, এখনই ছাড়া হবে। আমি একটু পিছনে যাই যেন সম্পূর্ণ ছাড়াটা দেখা যায়। ওকে, প্রতিবার এরকম দু একটা থেকে যাবে, এটা নিয়ে টেনশনের ভাবনা কিছু নাই। তারপর এটা ঘোড়া দাবড় এরকমই হয়, সেই কারণে পয়েন্ট সিস্টেম করা, যে কোনোবার কোনো একটা সমস্যা হবে থেকে যাবে, আর ভুল করবে, এ কারণে পয়েন্ট সিস্টেম করা। 5 থেকে 6 বার দৌড়ানো হবে, আর যে বাইরে যাবে পয়েন্ট বেশি হবে, সেই কারণে।
একজনের কাছে ছাড়ো আর একজনের কাছে ঘোড়া ছাড়ো না।
একটু ভুল বোঝাবুঝি, তারপরে যেগুলো চলে গেছে সেগুলো ফাইনাল, ওগুলো প্রায় শেষ প্রান্তে। ওই যে অলরেডি 3 কিলোমিটার রান করে ফেলাইছে, আরও 1 কিলো আছে সামনে। যাই দেখি শেষ প্রান্তে যাই, আপনাদেরকে শেষ প্রান্তের কিছু ভিডিও দেখাবো। ওদিকে আমাদের লোক আছে, তারা ভিডিও করতেছে অলরেডি। আমার এখান থেকে দৌড়ে যাওয়া বা ঘোড়ার আগে পৌঁছানো পসিবল না। ওকে চলুন যাই। ঘোড়া আসছে, এখান থেকে ধরার জন্য সবাই প্রস্তুত আছে। এখান থেকে ঘোড়াটা যাবে। ভিডিও করছি আমি, একটু রিস্ক নিয়ে একদম রাস্তার মাঝামাঝি অবস্থায় দাঁড়ালাম। ঘোড়া প্রায় চলে আসছে, রাস্তার মাঝামাঝি দাঁড়াইছি, দেখা যাক। ও নো ম্যান,
পথ ক্লিয়ার করেন, ঘোড়া চলে আসছে। পথ ক্লিয়ার করেন, ঘোড়া চলে আপনাকে। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। 1 নম্বরে ঘোড়া ধরিবেন মুরাদ ভাই, 2 নম্বরে ঘোড়া ধরিবেন মাসুদ ভাই, 3 নম্বরে ঘোড়া ধরিবেন রহিম ভাই, 4 নম্বরে ঘোড়া ধরিবেন সজীব ভাই, 5 নম্বরে ঘোড়া ধরিবেন রফিকুল ভাই।
পিছনে ঘোড়া, পিছনে ঘোড়া, পিছনে ঘোড়া। ও নো, পিছনে ঘোড়া আছে, আমাদেরকে সাবধানে এখানে দাঁড়াইতে হবে।
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। কমিটি যেটা বলবে ওইটাই রাইট, ওইটাই সঠিক।
আর হয়তো আসার মতো নেই, আসলে সামনে থেকে আটকে যাবে। আমরা শেষ।
আর পথে সব দোকান আছে, সেই সব দোকান আমাদের কমিটিরা দেখেন দেন।
ওকে শেষ। এই যে লাস্ট যে ফ্ল্যাগটা যেখানে আসার কথা সেখান থেকে সব উঠাই নিচ্ছে। দেখি কে ফার্স্ট হলো।
এক লাগাতে রোশাইন তোমাকে সরাবত করছে, এখন মাইক করে দেখা করো।
মূল মেলার দিকে চলে আসছি, ঘোড়াগুলো আবার ফিরে যাচ্ছে যেখান থেকে ছাড়াবে ওখানে। এরা একদম পুরো রাস্তা ঘুরে আসছে শেষ পর্যন্ত। দেখা যাক কোথায় যায়। উপজেলা নির্বাচন সামনে, সে নির্বাচনের প্রচার এখানে হচ্ছে মেলার ভিতরে। এটা অভিনব পদ্ধতি, কারণ এই মেলা তো এই এলাকার ভিতরে, এখানে কোনো ভেদাভেদ নেই, সে কারণে এখানে প্রচার করলে আশেপাশের 5-10 গ্রামের লোকজন জানতে পারবে। ওদিকে নাগরদোলা আছে, যাত্রা গানের। ওকে, কোন জায়গার ঘোড়া ভাই? ওকে, গেট আপ ভালো এবং খুবই সুন্দর দেখতে। ঘোড়াগুলো এখানে শেষ হয়েছে ওইখানটাতে এসে সব এবার ফিরে যাচ্ছে মূল যেখান থেকে ছাড়া হবে সেখানে।
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। কোনো এখন হইবেন না, করিবেন না। কমিটি যেটা বলবে ওইটাই রাইট, ওইটাই সঠিক।
একটু ঝামেলা সৃষ্টি হয়েছে প্রথম দ্বিতীয় নির্ণয় করে নিয়ে।
এই যে সমস্যা সৃষ্টি হচ্ছে মূল কারণ মেনটেন্সের অভাব, আর সঠিকভাবে মার্কিং করা নাই, কিছু করা নাই। হ্যাঁ, ঘোড়াগুলো বা রাস্তায় রাস্তায় যেখান থেকে আসবে সেখানে কমিটির লোক থাকা দরকার ছিল, পুরো একটা টিম দরকার ছিল, কিন্তু এটা মেনটেন্সের না করার কারণে এই সমস্যা।
দাবুর হবে, তিনটা দাবুর হবে, তিনটা দাবুর হবে, তিনটা পয়েন্ট মিলে গেছে বলে।
মেলার বিশেষ আকর্ষণ ঘোড়া দৌড় দেখা আমাদের শেষ। এখন আমরা মেলার বাকি বাকি জিনিসগুলো ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন আমাদের।
ওকে,
এইদিকে কিছু মাটির জিনিসপত্র বিক্রি করতেছে। ওকে, এইদিকেও কিছু মাটির তৈরি খেলনা বিক্রি করতেছে, কিছু ব্যাংক আছে, এই জিনিসগুলো আছে। এবং ওই দিকটাতে চুড়ি ফিতা, বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র বা খেলনা এগুলো বিক্রি আছে। এদিকে আছে লোকাল যেগুলো তৈরি এগুলো, আর ওগুলো আছে সাধারণত যেগুলো কিনে এনে বিক্রি করে এই ধরনের জিনিসগুলো। তো সবই আস্তে আস্তে দেখাবো, এক পাশ থেকে শুরু করি। এই দোকানে যেহেতু একটু ভিড় কম আছে, আমরা এইখান থেকে দেখাবো কোনটাতে কি হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে জিনিসটা, এটার নাম হচ্ছে ছাঁচ। ছাঁচ বলতে সাধারণত সব কিছুরই ছাঁচ থাকে, তবে এটা হচ্ছে পিঠা বানানোর ছাঁচ, চিতাই পিঠা। তো এটা যেহেতু খেলনার জন্য তাই এটা আকৃতি ছোট, আর যেগুলো সাধারণত সত্যিকারের হয় সেগুলোর আকৃতি বড় হয়। ওকে, এটা হচ্ছে চুলা, এটা চুলা।
ওইটা ওইটা
এটা হচ্ছে মুড়ি ভাজার জন্য, দিয়ে বালি দিয়ে মুড়ি ভাজার পরে এর ভিতরে দিয়ে নাড়াচাড়া করতে হয়, বালিটা পড়ে যায়, মুড়িটা থাকে।
বালিটা বড়, ওইটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, বালিটা পড়ে এটার ভিতরে বালি গরম করা হয়, এই আর কি। এটা হচ্ছে জাস্ট খেলনার আদলে তৈরি করা, তবে বড় যে জিনিসগুলো সেম হয়, জাস্ট বড় হয়। আর এই যে গরুগুলো দেখতেছেন, এগুলো আসলে গরুর মতো দেখতে, আপনি যেন সুন্দর সবুজ ভাবে সাজা রাখতে পারেন।
এগুলো ব্যাংক, ব্যাংক
এবং ব্যাংক, ওইদিকে সে অরিজিনাল আকৃতির ব্যাংক আছে, যেগুলো সাধারণ সাইজ যেটা হয় সেটা সবগুলোই মাটির তৈরি, এগুলো সম্পূর্ণ মাটির।
মাটি, সবগুলো মাটির তৈরি।
ওকে, এই যে জিনিসটা, এটার নাম হচ্ছে পাটা, আর এটার নাম পুতো বা শিল। এটার ওরা মশলা বাটতে হয়, গ্রাম এলাকায় এটাতে মশলা বাটায়। তবে এটা খেলনা বলে ছোটো, আমি আপনাদের যা দেখাচ্ছি সবই খেলনা, তবে অরিজিনালগুলো জাস্ট এসে বড় হয়। তো এটার নাম হচ্ছে পাটা।
আর এখানে সবগুলোই কিন্তু মাটির তৈরি।
এখানে সবগুলোই মাটির তৈরি, এটা আমাদেরকে মনে রাখতে হবে। ওকে, এগুলো খেলনা জাস্ট সবই সাজা রাখার জন্য মাটির তৈরি সম্পূর্ণ। এটা হচ্ছে হাঁড়ি, মাটির তৈরি সম্পূর্ণ, দেখুন সম্পূর্ণ মাটির তৈরি। ওকে, এবার আমরা তো যেটাতে রাঁধতে হয় এগুলো দেখলাম, এবং কি কি রাঁধতে হয় তাও মাটির তৈরি আছে, এটাও দেখাবো ওই পাশে। এটা হচ্ছে তরমুজ, এটা অলরেডি কাটা তরমুজ, কিন্তু এটা মাটির তৈরি এবং এটা রাঁধতে খেতে হয় না, এটা কাঁচাই খাওয়া যায়। এটা কামরাঙ্গা, এটা আপনি ঝুলাই রাখতে পারবেন, তাই তো? এই যে ছিদ্র আছে, আপনি একটা দড়ির মাথায় কাঠি মতো বেঁধে ভিতর দিলে এটা আপনি এইভাবে ঝুলাই রাখতে পারবেন। এটা হচ্ছে পটল, এটা আপনি ঝুলাই রাখতে পারবেন।
পটল,
এটা কুমড়া, দেখুন মিষ্টি কুমড়া, বা যশোরের মানুষ এটাকে কৈতমে বলে, কৈতমে বা মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া,
এটা ডিম,
রসুন,
এটা রসুন, এটা বেগুন। এগুলো তো ঝুলাই রাখা যায় না, এর ভিতরে একটা কিছু দিয়ে ঝুলে রাখা যায়। এটা আপেল,
অ্যাপল।
আপুল, এটা কলা, this is তাল, এটা তাল। এটাকে বলা হচ্ছে সরু ফল, বা এটাকে বেহেস্তের খাবারও বলে অনেকে। এটা হচ্ছে সরু ফল।
হ্যাঁ, আসেন আসেন, বসে যান।
টিয়া পাখি আছে, অনেক কিছুই দেখাইছি, অন্য জায়গাতে আরো অনেক কিছু দেখাবো। তুমি একবার জাস্ট একবার ই নিয়ে নাও।
সিম সিম সিম।
এটা সিম, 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 তালে বাসার সিম ম। ক্যামেরাতে জটিল আসে। এই দুটো কত? বাস কাটা দুটো হলো 20 টাকা। আমরা এখন দেখবো হাত সাজানো বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে।
এই রংগুলো কিসের?
রংটা কি দিয়ে তৈরি করে আঙ্কেল? এমনি কি এই শুধু এই কালার কিনতে পাওয়া যায় না, এর সাথে অ্যাসিড বা অন্য কিছু দিতে হয়?
ও সব কিনে এনে নিজেরা তৈরি করতে পারি বেশি।
ও, এখানে
ও তো স্পিড আছে, থিনার আছে।
সকল ধরনের লেখা আছে, অক্ষর আছে, আপনার পছন্দের অক্ষরগুলো বা পছন্দের যে লেটারগুলো এগুলো আপনি দিতে পারেন, এগুলো আপনি হাতে নিতে পারেন।
আচ্ছা, এগুলো একটু
দেখুন কিভাবে নেয়।
দেখি ভাই, একটু এদিকে ধরো তো। ও,
ও তো অসুবিধা নেই। আর মুট আছে কোন আছে না এই জন্য।
এখানে বিভিন্ন ধরনের ছোট বই এবং ক্যালেন্ডার বিক্রি হয়। তো কি কি বিক্রি হয় তাই দেখাবো। আমি দুইটা বই নিছি, একটা হযরত মুসা আলাইহিস সালামের জীবনী, খুবই সুন্দর, বাট এটা ডিসলাইক।
দ্বিতীয়টা
হ্যাঁ, তবে এগুলো এই ধরনের বই পাবলিকলি বিক্রি করা কতটা যুক্তিসঙ্গত হয় এটা আমি জানি না, তবে যাই হোক আমার দেখানো দরকার, আপনি দেখালাম, আপনারা মন্তব্য করবেন। এটা হয়তো ভালো একটা জিনিস। সব ধরনের ট্যাটু আছে এখানে, ট্যাটু আছে এখানে, আপনি ট্যাটুগুলো নিয়ে হাতে নিতে পারেন, বইতে লাগাইতে পারেন। খুব সুন্দর সুন্দর ট্যাটু আছে।
হাত উঠতেছে, একটু ঘুরে ধরো,
ওকে,
ঘুরে একটু ক্লিয়ার করে দেখা, ওটা করে উল্টাও। হ্যাঁ ওকে, আচ্ছা না
খুব সুন্দর সুন্দর ক্যালেন্ডার আছে এখানে, বাট কিছু অপ্রাসঙ্গিক বইও আছে। শিয়ালের বাচ্চা সাইজের হাতি, এটা গরু,
দিলের বাচ্চা সাইজের খরগোশ।
এটা কি, এটা সুন্দর একটা ডিজাইন। সবকিছুই মাটির তৈরি, আপনারা যা দেখছেন সবই মাটির তৈরি এবং অতি সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য, এগুলো শোপিস মতো সাজায় রাখার জন্য। এটা কয় টাকা আছে? 180 টাকা, শুধু 80 টাকা। এটা গুলি করা যাবে না, শুধু হাতে নিয়ে বেড়ানোর জন্য, এমনি গুলি করা যাবে না। কি করে একটা করে দেখাবা?
আচ্ছা।
বেরোবে না তো নিয়ে ভিতরে? ওকে। আচ্ছা, মেলার vlog এ পর্যন্তই শেষ, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে আসছে এবং পূর্ণ প্রিপারেশন নিয়ে আসিনি ব্লগ করার জন্য। হঠাৎ করে আপনাদের জন্য ভিডিওটি করলাম, তাই ব্লগ এ পর্যন্তই শেষ। তো এ পর্যন্তই, আরও মেলাতে দেখার বা ঘোরার অনেক কিছু আছে, আমরা ঘুরবো দেখবো, বাট আপনাদেরকে দেখাতে পারতেছি না, খুবই দুঃখের বিষয়। আলোর স্বল্পতা, প্রিপারেশন না থাকা, এই সব মিলেই আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন, আর দেখা হবে পরবর্তী ব্লগ নিয়ে। এ পর্যন্তই, thank you.